হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম লাইভে। সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা লাইভটা দেখছেন। এই তো লাইভে চলে আসলাম। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান সবাই। যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কে আছেন লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান। সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা লাইভটা দেখছেন। যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন যারা যারা লাইভটা দেখছেন। আলিফ কি হয়েছে? কে কে আছেন লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা লাইভটা দেখছেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা লাইভটা দেখছেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান সবাই।
যারা যারা লাইভ লাইভ লাইভটা দেখছেন সবাই লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন যারা যারা লাইভটা দেখছেন। নমিতা লিখছে হাই হ্যালো। নমিতা আপু লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সাইদ হাই হ্যালো, লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। নমিতা আপু কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান। সাইদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখছেন? এখানে কলকাতা, কলকাতা থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপু। আপু এখন কলকাতা কয়টা বাজে রাত? যারা যারা লাইভটা সবাই লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন যারা যারা দেখছেন। আপনার নাম এখানে, আপনার নাম, আপনার নাম গণেশ দাদা। বেশি বেশি করে কমেন্ট করেন যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন যারা যারা লাইভটা দেখছেন। এখানে লিখছে রাফি আপু বাসা কোথায়? ভাই আমার বাসা হচ্ছে বরিশালে, আমি বরিশাল থেকে লাইভ করতেছি। রাফি আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ রাফি, অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভটা দেখেন সবাই লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এখানে এই আইডি আমার বউ, এই আইডি আমার বউয়ের। আচ্ছা এখানে কি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। নারায়ণগঞ্জ কোন জায়গা ভাইয়া? রাফি নারায়ণগঞ্জ কোন জায়গা?
যারা যারা লাইভ সবাই লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা লাইভটা দেখছেন। এখানে চৌ মৌচাক, ও আচ্ছা আচ্ছা মৌচাক, নারায়ণগঞ্জ। রাফি কি করেন আপনি? এখানে আপনি কি কখনো নারায়ণগঞ্জ আসছেন? হ্যাঁ, আমি নারায়ণগঞ্জ ছিলাম, ভুলতা গাউসিয়া, ওইখানে আমাদের বাসা, বাসা আছে ওইখানে আমাদের। সবাই লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে লাইভটা দেখছেন। পড়াশোনা, আচ্ছা কিসে পড়েন রাফি আপনি? এখন বাজে কলকাতায়, এখন বাজে দশটা আঠাইশ। আচ্ছা ভালো আপু, এখানে লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ আপু। আপু মেঘলা লেখছে, আপুর কাছে কি আপুর কাছে কি অনলাইন কোনো কাজের অফার আসে? না ভাইয়া, এখন পর্যন্ত আসে নাই, অনলাইন কোনো কাজের অফার আসে না এখনো। সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা লাইভটা দেখছেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন যারা যারা লাইভটা দেখছেন। রাফি চলে গেছেন না আছেন? ওকে বাই, আচ্ছা ঠিক আছে বাই। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই সবাই লাইভে যুক্ত হয়ে যান, যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। এই তো চলে আসলাম লাইভে, সবাই লাইভে যুক্ত হন যারা যারা লাইভটা দেখছেন।
কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা লাইভটা দেখছেন, যারা যারা লাইভে যুক্ত হয়ে যান সবাই লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন। আলিফ, আলিফ এদিকে আসো, আলিফ এদিকে আসো একটু। আলিফ এদিকে শুনে যাও বাবা। সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা লাইভটা দেখছেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা লাইভটা দেখছেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান সবাই।
যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। যারা যারা লাইভটা দেখছেন, কে কে আছেন লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান সবাই। যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। যারা যারা লাইভটা দেখছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান। সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা লাইভটা দেখছেন। কে কে আছেন লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান সবাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা লাইভটা দেখছেন। Moin Khan hi hello. Moin ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। মঈন ভাইয়া কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? মঈন ভাইয়া কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা লাইভটা দেখছেন। সবাই লাইভে যুক্ত হন যারা যারা লাইভটা দেখছেন সবাই।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা সবাই লাইক কমেন্ট করেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন যারা যারা লাইভটা দেখছেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইক কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা লাইভটা দেখছেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান।
যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইক কমেন্ট করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। Eva Vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করেন যারা যারা দেখছেন।